আর্জেন্টিনার ছোট ম্যাচে ক্লাদিও আছে দুর্দান্ত দাপটে অ্যাসেভেরির ম্যানচেস্টার সিটি পেল আজ বড় ব্যবধানের জয় দীর্ঘদিন ধুকতে থাকা ম্যানচেস্টার সিটি পেপগার্ড দেওয়ালার শিষ্যরা আজ রাতে ঘুরে দাঁড়িয়ে চমক দেখালো এবং জিতে গেল দুই চন্দ্র গোলে ছোট ম্যাচের ম্যানচেস্টার সিটির জয় ও এভারটনের হার নিয়ে বিস্তারিত থাকছে সামনের লেখা প্রতিবেদনে আজ রাতে অ্যাভারটনের বিপক্ষে প্রিমিয়ার লিগের হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি লড়াই করেছেন ম্যানচেস্টার সিটি ধুকতে থাকা পেপগার্ড দেওয়ালার দল বেশ কিছুদিন ধরেই ঘুরে দাঁড়িয়েছেন এর আগের ম্যাচেও জিতেছেন পাঁচ দুই গোলের ব্যবধানে আজকের ম্যাচেও অনেক বড় একটি জয় তুলে নিল পেপ গার্ডিওয়াল শিষ্যরা প্রথমার্ধ সমতা নিয়ে কাটালেও দ্বিতীয় অর্ধে আধিপত্য করেছেন সিটিজেনরা এই ম্যাচের প্রথম থেকেই গোলের দেখা পেতে মরিয়া হয়েছিল কিন্তু দুর্দান্ত আক্রমণের তো খেললেও প্রথমার্ধে কোনো গোলের দেখা পাইনি দ্বিতীয় অর্ধে মাঠে ফিরে একই কীর্তি দুর্দান্ত খেলতে থাকেন প্রতিপক্ষ এভারটনও ম্যানচেস্টার সিটির কাছে অবশ্য আধিপত্য করতে পারছিল না তারা ম্যানচেস্টার সিটি প্রতিপক্ষের ডিফেন্স লাইনে প্রতিনিয়তই আক্রমণের ছুরি ঘোরাতে থাকেন এতে করে দুর্দান্ত ভাবে খেলতে থাকেন গোলের দেখা পেতে অনেক বেশি সময় লেগে গিয়েছিল চুরাশিতম মিনিটে দুর্দান্ত ভাবে ওরিলি একটি গোল করে ম্যানচেস্টার সিটিকে এগিয়ে দেন এবং অ্যাভারটন একদম বিধ্বস্ত হয়ে যায় এবং গোল সদে মরিয়া হয়ে পড়েন অ্যাভারটনরা বিপরীতে দুর্দান্ত খেলতে থাকেন আক্রমণ করতে থাকেন অ্যাভারটনও কিন্তু দুর্দান্ত খেলেছিল ম্যানচেস্টার সিটিও সিটিজেনদের দাপটের কাছে অ্যাভারটন আর পাত্তা পায়নি নব্বই মিনিট পেরিয়ে এক্সট্রা টাইম বিরানব্বইতম মিনিটে আবারও গোল আনন্দে মাতেন ম্যানচেস্টার সিটি দলের হয়ে লাস্ট এই দুর্দান্ত এই জয়স্বরূপ গোলটি করেছেন কোভা সিসি শেষ পর্যন্ত দুর্দান্ত অ্যাভারটন খেললেও শেষ পর্যন্ত অ্যাভারটনও দুর্দান্ত দুর্দান্ত চেষ্টা করলেও গোলের দেখা পায়নি তারা শেষ পর্যন্ত আর্জেন্টিনা তারকা ছোট ম্যাচে ক্লাদিও অ্যাসেভেরির ম্যানচেস্টার সিটি ঘুরে দাঁড়িয়ে বড় ব্যবধানের জয় নিয়েই মাঠ ছাড়লেন দুই শূন্য গোলে উড়িয়ে দিল অ্যাভারটনকে এবং পেপগার দিওয়ালার শিষ্যরা অনেক বড় ব্যবধানের জয় নিয়েই মাঠ ছাড়লো এবং প্রিমিয়ার লিগেও অনেক ভালো পজিশন ধরে রাখলো পেপগার দিওয়ালা দীর্ঘদিন পরে ঘুরে দাঁড়িয়ে জয় ছিনিয়ে নিল